নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আপনাদের সকলকে স্বাগত জানাই ফ্লো উইথ অঙ্কিতার একটি নতুন ব্লগে। আজকে যাচ্ছি লুলু হাইপার মার্কেটে সংসারে নিত্য প্রয়োজনীয় কতগুলো জিনিস নিতে, আর তার সাথে গ্রসারির কিছু জিনিস নেব। আজ আর বাসে যাচ্ছি না, ট্যাক্সি নিয়ে নিয়েছি। 15 থেকে 20 মিনিট মতো লাগবে ট্যাক্সিতে। এ তো আপনারা জানেনই যে এখানকার মার্কেটগুলোতে এক ছাদের নিচে সব রকমের জিনিসপত্রই পাওয়া যায়, তাই এদিক ওদিক অতটা ঘুরতেও হয় না। সমস্যা একটাই হয় যে কোন জিনিসটা কোথায় আছে সেটা আপনাকে একটু খুঁজে নিতে হবে। তবে আজ যেখানে যাচ্ছি সেখানে নাকি নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র তুলনামূলকভাবে বেশ রিজনেবল দামে পাওয়া যায়, আর প্রবাসী জীবনে এই ব্যাপারটাই সবচেয়ে দরকার। প্রায় চলে এসেছি। ওই যে দেখুন লেখা আছে লুলু হাইপার মার্কেট। চলুন আপনাদেরকেও সঙ্গে করেই নিয়ে যাই, আমার সাথে সাথে আপনারাও মার্কেটটা ঘুরে নেবেন। চলে এসেছি ভিতরে, তবে এই জায়গাটি আমায় আগে টানলো। কি সুন্দর দেখতে লাগছে দেখুন এই ক্রিসমাস ট্রিগুলো। আসলে এই জিনিসগুলোর সাথে আলাদাই একটা আবেগ জড়িয়ে। তবে ইচ্ছা আছে একটা ক্রিসমাস ট্রি কেনার। আগে সংসারের জিনিসগুলো নিয়ে নিই, তারপর এসে একটা ক্রিসমাস ট্রি পছন্দ করব। এখানে আবার কিছু ডেকোরেশনের জিনিসপত্র রাখা আছে। প্রথমেই নেব একটা তাওয়া। আসলে সকালে রুটি বা ব্রেড টোস্ট বা চিল্লা বানাতে গেলে নইলে সমস্যা, তাই দেখছি কোনটা নেব। এটাই ভালো লাগলো প্রেস্টিজের, আর এটা অনেকটা বড়, তাই এটাই নিচ্ছি। এবার একটা সসপ্যান নেব। এটা 19 দিরহাম মতো দাম। এটা একটু সাইজে ছোট, কিন্তু এটার আবার দেখছি কোনো ঢাকনা নেই, দেখতে বেশ সুন্দর। তারপর আবার এটা দেখলাম, এটা পছন্দ হলো, কারণ দেখছি এটা ঢাকনাও আছে, কিছু গরম করে ঢেকে রাখার সুবিধা। 32 দিরহাম মতো দাম, মানে 777 টাকা। নিতে হবে একটা ননস্টিকের কড়াই। এইটা ভালো লাগলো, তবে কালারটা একটু বিজয় দেখে নিচ্ছে। ওই 69 দিরহাম মতো দাম, মানে 1675 টাকা। তেলের এই জায়গাগুলো দেখতে বেশ সুন্দর, তবে এই মাসে আর নিচ্ছি না, এটা পরের মাসে এসে নিয়ে যাব, কারণ এক মাসে সব কিনতে গেলেই হবে সমস্যা। এখানে সল্ট আর পেপারের জায়গাটাও বেশ ভালো লাগছে দেখতে। এই দিকটায় আবার বিভিন্ন রকমের মাটির বাসনগুলো রাখা। এগুলো আবার এখানেই প্রথম দেখতে পেলাম। আছে কিছু হামানদিস্তা, আর এইখানটায় অ্যালুমিনিয়ামের ডেচকি হাঁড়িগুলো। পরের মাসে এসে একটা ডেচকি হাঁড়িও নিয়ে যাব। এদিকটায় রাখা আছে বিভিন্ন রকমের কাটিং বোর্ডগুলো। তবে আমি খুঁজছিলাম একটা গোল কাটিং বোর্ড, কিন্তু সেরকম একটাও কিছু দেখতে পেলাম না। তবে বিভিন্ন রকমের হাতা, খুন্তি, চামচ এগুলো আছে। নেব একটা মেজারমেন্ট কাপ। আসলে সামনেই তো ক্রিসমাস, তাই বিভিন্ন রকমের কেক বলুন, কুকিজ বলুন, এগুলো বানানোর জন্য এটা খুবই দরকারি। কিন্তু এটা হচ্ছে আবার মেটালের, এটা বেশ ভারী, তাই দেখছি যদি কোথাও প্লাস্টিকের একটা পাই। এটা কি ভালো লাগছে দেখুন, গরম বিরিয়ানি বা পোলাও পরিবেশন করলে খুব সুন্দর দেখতে লাগবে। এই লাল লাল বাটিগুলো তিনটে করে সেট আছে, 4 দিরাম করে দাম।
তবে সব থেকে বেশি ভালো লাগলো এই জিনিসগুলো, কি সুন্দর দেখতে দেখুন। আর এই স্যুপ বোলটা দেখুন কি সুন্দর দেখতে, আবার তার সাথে ম্যাচিং করে বড় বড় প্লেটও আছে, আবার কয়েকটা ছোট প্লেটও আছে, নিচেও একটা বাটি আছে একই রকম ডিজাইনের। তবে প্রিন্টগুলো কিন্তু খুবই সুন্দর। তবে এই পাশের এই ডিনার সেটটা বেশ ভালো লাগলো, কিন্তু প্রচণ্ড দাম। এটারই দাম প্রায় 149 দিরহাম, মানে 3600 টাকা মতো। তবে ডিনার সেট আজকে নিচ্ছি না, নিচ্ছি এই মিডিয়াম বোলটা, আর এর সাথেই ম্যাচিং করে দুটো ডিনার প্লেট আর দুটো ছোট বাটি নিলাম। এই ছোট্ট কড়াইটা দেখে মাটির মনে হচ্ছিল, কিন্তু না, এটা প্লাস্টিকের। নিচ্ছি এই মশলা রাখার জায়গাটা, ভেতরে ছোট ছোট ছটা বাটি আছে আর একটা চামচ আছে। এটার দাম আছে 17 দিরহাম, মানে 413 টাকা। নিচ্ছি এই 1.5 লিটারের অলিভ অয়েলটা, এটার দাম আছে 42 দিরহাম 90 ফিলস, আর অফারে আছে 32 দিরহাম 95 ফিলস, মানে 800 টাকা। আর এখান থেকে নিচ্ছি গ্যালাক্সির এই ডার্ক চকলেটটা। একটা বেকিং পাউডার নিচ্ছি, এটার দাম আছে 6 দিরহাম 50 ফিলস, মানে 158 টাকা। আর এখান থেকে একটা বেকিং সোডা 4 দিরহাম 25 ফিলস মতো দাম, মানে 103 টাকা। এইখানটায় রাখা আছে বিভিন্ন রকমের জ্যাম, তবে নিলাম এই ফিগ জ্যামটা, এটা খেতে খুব ভালো হয় শুনেছি। চলুন এবার ওই পাশটায় যাই, দেখা যাক ওই দিকটায় কি আছে। তবে আমি ভাবছি এই এত বড় একটা জায়গায় কত মানুষ কাজ করছে বলুন তো, কত মানুষের রোজগার আর জীবিকা এর সঙ্গে জড়িয়ে আছে। এই পাশটায় রাখা আছে বিভিন্ন রকমের শরবত বানানোর সিরাপগুলো, গ্রিন অ্যাপেল থেকে শুরু করে স্ট্রবেরি, ব্লুবেরি, নিচটায় আছে আবার রাসবেরি, রোজ, এমনকি আমন্ড বাদামেরও। এদিকটা দেখুন বিভিন্ন রকমের পনির আছে আর আচারগুলো রাখা আছে। এগুলো তো আজকে কিছুই লাগবে না। নিচ্ছি 200 গ্রামের একটা গোটা জিরের প্যাকেট, এটা দাম আছে 7 দিরহাম 25 ফিলস, মানে 176 টাকা। এখানটায় রাখা আছে বিভিন্ন রকমের ম্যাগিগুলো, তবে আটা নুডলস কোথাও দেখতে পেলাম না জানেন। নেবো এবারে এক ট্রে ডিম। আর এখানটায় দেখুন কত ডিম, উপরে দেখছি আবার ছোট ছোট কোয়েল পাখির ডিমগুলোও রাখা আছে। এই লাল ডিমটাই নিচ্ছি, এটা লার্জ সাইজ আছে, 22 দিরহাম 90 ফিলস মতো দাম, মানে 558 টাকা। আর নিচটাতে মিডিয়াম সাইজ আছে, সেজন্য এটার দাম হচ্ছে 15 দিরহাম 25 ফিলস। আর এই পাশটায় দেখুন বিভিন্ন রকমের শুধু ফ্রোজেন আইটেম রাখা। বিশেষ করে এই চিকেন স্যালামিগুলো সকালবেলায় ব্রেডে দিয়ে স্যান্ডউইচ বানিয়ে খেতে কিন্তু ভালোই লাগে, কিন্তু আমাদের এখনও ফ্রিজটা কেনা হয়নি, তাই এগুলো নিয়ে গেলে নষ্ট হয়ে যাবে। এই ডোনাটগুলো দেখুন কি সুন্দর দেখতে লাগছে। এক একটা বক্সে এক এক রকম ডোনাট রাখা আছে, কোনোটাতে শুধু চকলেট, কোনোটাতে আবার চার রকম কালার মিশিয়ে রাখা আছে, কোনোটাতে আবার একটু স্প্রিঙ্কেল করা আছে। এই পাশেও একটা কোনো স্ন্যাক্স আইটেম আছে। কতগুলো চকলেট কেক নিচ্ছি সাবাহু কোম্পানির। এছাড়াও বিভিন্ন রকম ব্র্যান্ড, বিভিন্ন রকম ফ্লেভারের কেকও এখানে রাখা আছে। আর এই কেকটার দাম আছে 2 দিরহাম 50 ফিলস, মানে 60 টাকা করে।
এইখানটায় রাখা আছে আবার বিভিন্ন রকমের ব্রেডগুলো। তবে আমি আর বিজয় দুজনেই কেউ হোয়াইট ব্রেডটা খাই না, দুজনেই ব্রাউন ব্রেডটাই খাই। আর এই ব্রাউন ব্রেডটা খেতে সত্যিই খুব ভালো। তবে এই ব্রেডটাই আবার দেখি আমাদের রুমের সামনে যে মার্কেটটা আছে সেখানে আবার দামটা বেশি। এখানে আবার দাম আছে 4 দিরহাম 95 ফিলস, মানে 121 টাকা। চলে এসেছি শাকসবজির দিকটায়। আর দেখুন কত রকমের শাক পাতা রাখা আছে। নিচ্ছি দুয়াটি মেথি শাক। শীতকাল আসলেই এই শাকটার প্রতি একটা আলাদাই ভালোবাসা তৈরি হয়। মেথি শাক ভাজা, মেথি শাকের পরোটা দুটোই ভীষণ প্রিয়। আমার মা আবার শীতকাল আসলেই বেশি করে মেথি শাক কিনে রোদে শুকিয়ে কস্তুরি মেথি বানিয়ে নেয় সারা বছরের জন্য। আর দেখবেন ঘরে বানানো এইসব জিনিসের একটা আলাদাই ব্যাপার থাকে। আর এইখানটাই দেখুন লাল শাক, সবুজ নোটে শাক, পালং শাক, মানে বিভিন্ন রকমের শাক পাতাগুলো সব এখানে আছে। আর এই কুমড়োগুলোকে দেখুন কি সুন্দর দেখতে। এই ধরনের কুমড়োগুলো আমিও প্রথম দেখছি, দেশে সাধারণত এই ধরনের কুমড়ো দেখা যায় না। আর এগুলো হচ্ছে হলুদ রঙের জুকিনি। এগুলো হচ্ছে ছোট ছোট কিউকাম্বার, দেখে দূর থেকে কুদরি মনে হয়েছিল। এগুলো হচ্ছে লেমন গ্রাস, তার পাশেই আছে ক্যাপসিকাম। আর এই যে জিনিসটা, এটা হচ্ছে কাঁচা গোলমরিচ, এগুলো আমি প্রথম দেখলাম আজকে। আর এই যে লঙ্কাগুলো, এগুলো আবার নাকি প্রচণ্ড ঝাল। তার পাশে আরও বিভিন্ন রকমের লঙ্কাগুলো রাখা। এইখানটায় রাখা আছে রসুনগুলো, কোনোটার দাম দেখছি 4 দিরহাম 95 ফিলস, আবার কোনোটার দাম 8 দিরহাম 95 ফিলস। তবে এগুলো সবই হচ্ছে চীন দেশের। আর এই পাশে এই যে পেঁয়াজগুলো, এগুলোর দাম আছে 2 দিরহাম 95 ফিলস। তবে এইটা কিন্তু আমাদের দেশেরই, ওই যে দেখুন লেখা আছে ইন্ডিয়া। দেশের জিনিস যেন দেখেও শান্তি লাগে। আর এই লঙ্কাগুলোকে একবার দেখুন, কি বড় বড় লঙ্কাগুলো। আসলে আমি একটু ঝাল খেতে ভালোবাসি, তাই যেখানেই লঙ্কা দেখছি সেখানে গিয়ে একটু দাঁড়িয়ে পড়ছি। এখানে বেল পেপার, ক্যাপসিকাম, গাজর, জুকিনি আর কিউকাম্বারগুলোও রাখা আছে। এখানে আরও দু ধরনের পেঁয়াজগুলোও রাখা আছে। আর এটা হচ্ছে চেস্টনাট, এটা এক ধরনের বাদাম। এই খোসাটা ছাড়ালে এর ভেতরে নাকি বাদাম আছে। এটারও দাম আছে 6 দিরহাম 95 ফিলস মতো। আর এই আপেলগুলোকে দেখুন কি সুন্দর দেখতে লাগছে। কোনোটা এরকম কন্টেনারে রাখা আছে, কোনোটা আবার ছোটো ছোটো বক্সে রাখা আছে, কোনোটা দেখছি আবার ছোটো ছোটো ট্রের মধ্যে রেখে ক্লিন র্যাপ দিয়ে কভার করা আছে। এইখানে আবার বিভিন্ন রকমের ড্রাই ফ্রুট, কাজু, কিশমিশ, পেস্তা, আখরোট, তার সাথে সাথে এই দিকটা আবার সল্টেড কাজু, সল্টেড পেস্তা, সল্টেড আমন্ড, বিভিন্ন রকমের ড্রাই ফ্রুটগুলো এখানে রাখা আছে। আর এইবারে এই সান্টা ক্লজটাকে দেখুন কি সুন্দর দেখতে না? তবে এটা কিন্তু পুরোটাই চকলেটের। এখানটা বিভিন্ন রকমের চকলেট, ক্যান্ডি, বিস্কুট, কুকিজ এগুলোই রাখা আছে। এখানে আবার বিভিন্ন রকমের ক্যান্ডি কেনগুলো রাখা বিভিন্ন রকম ফ্লেভারে।
এইখানে আবার স্যান্টা ক্লসের ছড়াছড়ি, কত স্যান্টা ক্লস রাখা আছে দেখুন। তবে এগুলো সবই হচ্ছে চকলেটের। আর এগুলো কিনলে কি আর মনে হবে যে খেয়ে নিই, মনে হবে যেন ঘরে নিয়ে গিয়ে সাজিয়ে রেখে দিই। কতগুলো ফুলের গাছ দেখতে পেয়ে এদিকটা আগিয়ে আসলাম। আর কি সুন্দর দেখুন ছোট ছোট ফুলগুলো ফুটেছে। তবে এগুলো হচ্ছে সবই এক ধরনের সাকলেন্টস। এগুলোর দাম আছে 35 দিরহাম করে। নিচে রাখা আছে লাকি ব্যাম্বু ট্রিগুলো, বড়গুলোর দাম 77 দিরহাম আর ছোটগুলোর দাম 57 দিরহাম। আর এই গাছটা হচ্ছে লেমন সাইপ্রেস গাছ। এই গাছের একটা বিশেষত্ব হচ্ছে, এই গাছের পাতা যদি আপনি একটু হাতে নিয়ে ডলেন তাহলে নাকি লেবুর মতো খুব সুন্দর একটা গন্ধ বেরোয়। আর তার পাশেই আবার একটা অর্কিড রাখা। এখান থেকে এবারে একটা ডিসইনফেক্টেন্ট ক্লিনার নিয়ে নিচ্ছি। এখানে আসার পর থেকে একটাও মশা দেখতে পাইনি ঠিকই, তবে মাছির উৎপাত প্রচণ্ড। এটার দাম নিল 11 দিরহাম, মানে 267 টাকা। ডিটারজেন্টের মধ্যে সার্ফ এক্সেলটা কোথাও দেখতে পাইনি, তবে শুধু এরিয়াল আর টাইডটাই দেখতে পেয়েছি। এটা একটা ভালো অফার আছে, 1.8 লিটারের দুটো জার আছে। এটার দাম আছে 39.90 দিরহাম, মানে 971 টাকা। সব জায়গায় ঘুরে চলে এসেছি এবারে পছন্দের জায়গায় পছন্দের জিনিসটা নিতে। সামনেই ক্রিসমাস, একটা ক্রিসমাস ট্রি তো নিতেই হবে। এই ক্রিসমাস ট্রিটা অনেকটা বড়, দেখতেও খুব সুন্দর, তবে এর দামটা অনেকটা বেশি, 329 দিরহাম দাম, মানে 7988। এটা আবার অনেকটা ছোট, এটা আবার একটা সাদা ক্রিসমাস ট্রি, এটা তো নেব না। তবে এইটা বেশ ভালো লাগলো, এটা মিডিয়াম সাইজের আছে। প্রথমে এটার দাম ছিল দেখছি 76 দিরহাম, আর এখন অফারে 55 দিরহাম 30 ফিলস, মানে 1343 টাকা মতো দাম। তাই ঠিক করলাম যে এটাই নেব। মোটামুটি অনেকগুলো জিনিসই আজকে কেনা হয়ে গেল, আর যেগুলো বাকি থাকলো সেগুলো পরের মাসে এসে আস্তে ধীরে কিনে নেব। বিজয় গেল এখন জিনিসগুলোর বিলিং করাতে। সামনেই একটা ট্যাক্সি পেয়ে গেছি আমরা, জিনিসপত্রগুলো আমরা তুলে নিয়েছি। চলুন এবার ধীরে সুস্থে রুমের উদ্দেশ্যে রওনা দিই। 15 থেকে 20 মিনিট মতোই সময় লাগবে রুমে পৌঁছাতে। রুমে পৌঁছে আপনাদেরকে দেখাচ্ছি যে আর কী কী জিনিস কিনেছি। সমস্ত জিনিসগুলো এখানে সাজিয়ে নিয়েছি। চলুন একবার চটপট আপনাদেরকে দেখিয়ে নিয়েছি কী কী নিয়েছি। একটা প্লাস্টিকের ঝুড়ি নিয়েছি ফল রাখার জন্য, একটা ননস্টিকের কড়া, এখানে কিচেন টাওয়াল আছে, হ্যাঙ্গার, ক্লিপ, মেজারমেন্ট কাপ, মশলা রাখার জায়গা, সাইডে একটা ছোট ডেটল আছে। এখানে এই ননস্টিকের সসপ্যানটা, কতগুলো কাঁচের বাসন, একটা টং আর ছোট ছোট কয়েকটা বাটি, 3 পিন প্লাগের একটা বোর্ড, ডিটারজেন্ট, এখানে আছে ডিসইনফেক্টেন্ট ক্লিনার একটা, একটা অলিভ অয়েল, রসুন, এক ট্রে ডিম, একটা বেকিং পাউডার, বেকিং সোডা, দু রকমের এসেন্স, ভ্যানিলা আর হচ্ছে চকলেট। এটা একটা স্টোন, এটা ছুরি ধার দেওয়ার জন্য। দুয়াটি মেথি শাক, brown bread, chocolate cake, granola. এটা সকালে ব্রেকফাস্টের জন্য খুব হেল্পফুল। এখানে একটা কড়া আছে, ফাইবারের কটা প্লেট, তাওয়া, দুটো স্টিল উল আছে, আর আছে এক ডাব্বা ওটস। একটা কাশ্মীরি চিলি পাউডার, গোটা জিরে, এটা ফিগ জ্যাম, আর কতগুলো ডার্ক চকলেট। আর এইখানটায় আছে ক্রিসমাস ট্রিটা। এটা যখন ক্রিসমাসের সময় ডেকোরেশন করব তখন আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। চলুন তাহলে এবার আমি লেগে পড়ি আমার কাজে, এই সমস্ত জিনিসপত্রগুলোকে গুছিয়ে রাখার। আর আজকের ব্লগটাও এখানেই শেষ করছি। ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে খুব তাড়াতাড়ি আপনাদের সাথে পরবর্তী একটা ব্লগে। সকলে সুস্থ থাকবেন। পরমপিতা ঈশ্বর আপনাদের সকলকে ভালো রাখুক।